হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আছি আর্শীনগর কেরানীগঞ্জ ঢাকা। তো সাইনবোর্ডটা দেখতেছেন, ওইখানে লেখা আছে। আর এই রাস্তাটা দিয়ে এখন আমরা যাব আমার গন্তব্য কানারচর। আর কানারচরে যাওয়ার আগে যে ভিডিওগুলো, এই ভিডিওটা আপনাদের দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। আর এইরকম বিপদের সময়ে যেখানে ছিনতাই ডাকাতি এক্সেপ্টটা হচ্ছে, এই রিস্কটা নেওয়া ঠিক হচ্ছে কিনা জানি না। ছোট্ট একটা সেতু এখানে পড়ছে, সেতু না ব্রিজ। আর অলরেডি রাত বাজতেছে 4:25, একটু পরে ফজরের আজান দিয়ে দিবে। যে কোনো কারণে আমি আরশিনগর আসছিলাম, আর এখন এই আর্শীনগর থেকে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো এরকম একটা সময়ে একটু ভয় ভয় থাকে, ভয় ভয় লাগে <laughs> যেরকম আমাদের এখন দেশের অবস্থা, সেই কারণেই আমি আপনাদের সাথে কথা বলতে বলতে যাব ভাবতেছি, যার ফলে ক্যামেরাটা অন করা। আর এই রাস্তাটা নাকি খুব সুন্দর, তাই অন করছি। আর ওই জায়গায় একটা বিড়াল দিছে দৌড়, একটু আগে একটা শেয়ালও দৌড় দিছিল, ওইটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তবে এইখানে পজিটিভ একটা সাইড আছে। অলরেডি আমি এইখানে দুইটা গাড়ি যাইতে দেখছি, একটা ট্রাক যাইতে দেখছি, ডান সাইডে কুকুরগুলো বসে আছে। আর এটা একটানা রাস্তা নাকি চলে গেছে। চলেন দেখি আর রাস্তার কি অবস্থা। তবে একটু ভয় লাগলেও এখন কিন্তু লাগতেছে না, তার একটা কারণ আছে। সেটা হইতেছে যে এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি তার আশেপাশে ঘর বাড়ি আছে, যার ফলে ভয় লাগতেছে না, কিন্তু ভয়ের একটু ব্যাপার সামনে আছে। সেটা কিভাবে, এরপরে আমরা এই জায়গা থেকে যখন কি বলে এটারে, কলাতিয়া রোডে উঠে যাব, তখন কিন্তু এই লাইট টাইট কিছু থাকবে না, টোটালটাই এই যে একটা পাগল সামনে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আমরা যখন এই যে কলাতিয়ার দিকে যাব, মানে এই রাস্তাটা পার হলেই, কলাতিয়া উঠতে গেলেই আমরা যে রাস্তাটা পাবো ওই রাস্তাটা আসলেই একটু বেশি নীরব, বেশি ঠান্ডা। আর সবচাইতে বড় সমস্যা হইতেছে ওই রাস্তাটাতে কোনো লাইটই নেই।
আর সবথেকে বড় ব্যাপার, ওই জায়গাটাতে চাষ করা হয়, যেমন সবজি, হ্যাঁ, তারপরে ধান। তো বুঝতেই পারতেছেন চাষ যে জায়গায় করা হয় সেই সব জায়গাতে লোকেশনগুলো কেমন থাকে, এটা আপনার আমার কম বেশি সবারই জানা। আমরা কোন দিকে যাব, এই রাস্তাটা কোন দিকে গেছে, এটা তো এদিক দিয়ে কোন দিকে গেল রাস্তাটা তো আমি বুঝি না, এদিকটা ডানে কই গেল বাঁয়ে কই গেল। আচ্ছা কারো জিজ্ঞেস করি, জিজ্ঞেস করব। আচ্ছা আমি একটু ম্যাপটাও দেখি, না জিজ্ঞেস করি, জায়গায় একটা লোক আছে এখানে, কমিউনিটি নূপুর সেন্টার। এই রাস্তাটা দিয়ে যখন আমরা, এটা কি এখন আছি আমরা নয়াবাজার মেইন রোড আটি বাজার। আচ্ছা কারো জিজ্ঞেস করাটা ঠিক হবে, তাও জিজ্ঞেস করি একটু। ভাই কলাতিয়ার রাস্তাটা কোন দিকে? সোজা যামু, সোজা যা ডাইনে। আচ্ছা ঠিক আছে, সোজা যামু, সোজা যায়া ডানে যামু, মানে এখান থেকে আমরা সোজা যাব, সোজা যায় ডানে যাব। এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ পরে আর কি ঠিক থাকবে না। আর শীত এসে গেছে, এখন বসন্তের যেই ছোঁয়াটা সেরকম লাগতেছে, তবে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা যে লাগতেছে তা না, তবে মিডিয়াম টাইপের ঠান্ডা লাগতেছে। আর এই আটি বাজারের পরে যখন আমরা ডান সাইডে ঢুকবো, আমাদের এক্সট্রিম ফিল আর ফিল সেই জায়গা থেকে শুরু হবে। কারণ রাস্তাটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে ওই জায়গাটা কেন জানি গা ছম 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 করে, আর কি যেন মানে মনের ভিতরে খুটখুট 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 খুট করে, একটা ভয় কাজ করে কেন জানি। হ্যাঁ আমি জানি না, তবে কুকুরগুলো কি চিল্লাবি? চিল্লাইস না। বাম পাশে একটা ছোট পুকুর আছে, এই যে এই রাস্তাটা আমি কি গেছিলাম কখনো? আমার তো এইখানে একদিন আসছিলাম, সামনে একটা ছোট, হ্যাঁ ছোট একটা ব্রিজ আছে, হ্যাঁ এই জায়গাটাতে একদিন আসছিলাম। এর পরের জায়গাগুলো কিন্তু আবার ফাঁকা। এই জায়গাটাতেই এই বাম পাশে একটা পুরীর দোকান ছিল, হোটেল, এই হোটেলটাতে আসছিলাম আমি। এই যে এই হোটেলটায়, এই বাম পাশে এই হোটেলটা আসছিলাম। আচ্ছা একটু জিজ্ঞেস করি, দাদা একটু জিজ্ঞেস করব। ভাই কলাতিয়া কি এদিক দিয়ে? পিছন দিয়ে। একজনে কইলো সোজা যে ডাইনে যান।
আপনি একবারে সোজা যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।